অসংখ্য ধন্যবাদ দাউদকান্দি চারিপাড়া থেকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। হায় রে খেলা রে খেলা, জমছে খেলা, খেলা না যুদ্ধের মিলন মেলা। এই মুহূর্তে আক্রমণ, পাল্টা আক্রমণ, কাউন্টারে যাচ্ছে। আজকের এই সন্ধ্যা পড়ন্ত বিকেলে আক্রমণে হিট করেছেন একজন এবং রাখতে পান, লম্বা করে হিট করেছেন। দেখা যাক, আবারও চমৎকার আক্রমণে একজন দুজনকে কাটিয়ে এখনো ইতিহাস একেবারে দারুণ চেষ্টা করে যাচ্ছে নিজেদেরকে মেলে ধরার জন্য। না, আক্রমণ সেই লেভেলের আক্রমণ ছিল চমৎকার, কিন্তু সেটা আর হলো না। হায়রে খেলা রে খেলা, ও দারুণ, একেবারে দেখার মতো, দেখার মতো।